সজল সিংহ কোচ রাজবংশী নয় মানুষের আবেগ নিয়ে ছেলে খেলা করবেন না সজল কুমার সিংহ কোচরাজবংশী লগ সজল কুমার সিংহ কেতিয়াও কোচরাজবংশী লগ নহয় কেউ সিংহ নহয় সিংহ কেউ আজি বহু জাগাত কই আছে যে মই সিংহ জীবন সিংহ কেউ কাইলে কব যে রাস্তা সিংহ মোর ঘৰৰ মানুহ রাস্তা সিংহ বংখ বংশধর কালি কব যে অসমৰ প্ৰাক্তন বি জি পি আমাৰ জিপি সিংহৰ মই বংশধৰ গতিকে উপাধি একে হলেই কোনোবা হব না সজল সিংহে কাৰ্যকলাপে ক্ষুব্ধ আকলাশু বি যেতিয়া সতৰ্কবাৰ্তা প্ৰাক্তন আকৰাশু সভাপতি এনেকুৱা ধৰণৰ বুলুঙাৰ জৰিয়তে এই মিছা কথাৰে তেওঁ এটা সমষ্টিত আহি নিজকে ৰাজবংশী বুলি ৰাহিৰ কৰি আজি কচ্যভূৰী আৱেগক লৈ আজি ইয়াত প্ৰতিদ্বন্দ্বিতা কৰি জয়যুক্ত হ'ব বিচাৰিছে আৰু এতিয়া তেওঁ কি কোনো ধৰণৰ সফল নহয় সেইকাৰণে আমি বিজেপি দলক কৈছোঁ যে ফকৰিয়াগ্ৰাম আৰু বোমা সমষ্টি যদি আপোনালোকৰ জয়যুক্ত হোৱাৰ মানচিত্ৰখনত আছে তেনেহ'লে কচ্যভূি জনগোষ্ঠীৰ পার্থিক আপনাদের শুরু হয়েছে ব্যাপক নির্বাচনী কুচকাওয়াজ একই সঙ্গে জোরালো হচ্ছে কোচ রাজবংশী সমাজের প্রতিনিধিকে প্রার্থিত্ব প্রদানের দাবি আর সেই দাবি নিয়ে মাঠে নেমেছেন প্রাক্তন আক্রাশ সভাপতি বিশ্বজিৎ রায় তার অভিযোগ শ্রীরামপুরে ইএম তথা গুমা আসনে বিজেপির সম্ভাব্য প্রার্থী নিজেকে কোচ রাজবংশী বলে পরিচয় দিচ্ছেন তা কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না আজি কোসমি জনগোষ্ঠীর ভোটের বহু সমস্যিত দিনাকভাবে এই বিপিএফ হোক ইউপিপিএল হোক কংগ্রেস হোক বা আজি শাসকীয় বিজেপি দলে আজি নিৰ্বাচনত প্ৰতিদ্বন্দ্বা কৰি জয়যুক্ত হোৱাৰ সপোন তেওঁলোকে দেখিছে কিন্তু অকল কোচামী জনগোষ্ঠীৰ ভোটৰ জৰিয়তে তেওঁলোকে নিৰ্বাচনত অৱতীৰ্ণ হৈ প্ৰাৰ্থিত্ব তেওঁলোকে জয়যুক্ত কৰিব বিচাৰিছে কিন্তু এই কোচামুদ জনগোষ্ঠীক সন্মান দিয়াৰ কাৰণে কোচামী জনগোষ্ঠীৰ সমস্যাবিলাক বি টি চিৰ পাৰিষদত ক'বৰ কাৰণে কিন্তু তেওঁলোকে সমষ্টিবিলাকত তেওঁলোকে প্ৰাৰ্থিত্ব দিয়াত কৃপণালী কৰি আহিছে বিশেষ করে শাসক দল বিজেপির দৃষ্টি আকর্ষণ করে বিশ্বজিৎ রায় বলেন গুমা আসনে বহুরূপী সজলের পরিবর্তে নীলেশ্বর রায়কে মনোনয় প্রদান করা হোক নীলেশ্বর বিজেপির পুরনো কর্মী ওনাকে মনোনয় দেওয়া হলে কোচ রাজবংশী সমাজ একজন প্রতিনিধি পাবেন কিন্তু কোনোবা রাজনৈতিক দলে যদি গুমা সমষ্টিত বা ফগ্রাগম সমষ্টিত আমার যথোপযুক্ত উপযুক্ত প্রার্থী প্রার্থিত্ব প্রদান করে তেতিয়া হলে সেই গড়ে পার্থিক আমি সমর্থন দিয়ার ক্ষেত্রে আমি চিন্তা চর্চা করি আমি গুমা সমষ্টিত নিশ্চিতভাবে বিজেপি দলৰ পুৰণা কাৰ্যকৰ্তা নীলেশ চৰাইক আমি প্ৰাৰ্থিত্ব দিব বিচাৰোঁ অনুৰূপভাৱে আমি ফগ্ৰিয়া গ্ৰাম সমষ্টিত এগৰাকীক উপযুক্ত কোচামুখী লোকক প্ৰাৰ্থিত্ব দিয়াটো বিচাৰোঁ আৰু তাত যিহেতুকে এতিয়া মানে বিজেপি ত্যাগ কৰি আমাৰ প্ৰদীপ মানে বৰ্মন ডাঙৰীয়াই যি নিৰ্বাচনী কুচকাজ কৰিছে আমাৰ লগতো কথা পাতিছে যদি তাত কোনো ধৰণৰ শক্তিশালী কোচমুখী লোকক প্ৰাৰ্থিত্ব নিদিয়ে তেতিয়াহ'লে আমি নিশ্চিতভাৱে ফগ্ৰিয়্ৰামত অৰূপ দায়ক প্ৰজাৰিত কৰিবৰ কাৰণেই আমি প্রদীপ রাভ কিন্তু প্রক্ষেপ করবর কারণে বা সমর্থন করবর কারণে কিন্তু আমি মুকুলিভাবে আমি সাজু হয়ে আছি উল্লেখ তিরিশ আসনের বিটিসিতে দীর্ঘ তিন দশক থেকে নেই কোনো কোচ রাজবংশী প্রতিনিধি প্রায় সব দলই বঞ্চিত করেছে রাজবংশী সমাজকে এবারে নির্বাচনে যদি বিজেপি রাজবংশী প্রতিনিধিকে সুযোগ না দেয় তাহলে গোসাইগাঁওয়ের পাঁচ আসনের রাজবংশী প্রার্থীরা নির্দল হয়ে লড়বেন বলে সাফ জানিয়ে দেন প্রাক্তন আক্রাস সভাপতি আমি এই কথা স্পষ্ট যদি কোনো এটা সমষ্টির কোনো রাজনৈতিক দলে যদি আমার উপযুক্ত কষ্টমুখী লোক প্রার্থিত নিদে তাহলে আমি এই পাঁচটা সমষ্টিত কষ্টমুখী সকলে নির্দলীয়ভাবে প্রতিনিধিতা করার কারণে কিন্তু আমি সাজু হয়ে আছো ইয়াক কম্প্রোমাইজ করব কম্প্রোমাইজ করা না আক্রাশ নেতার আহ্বানে বিজেপির নেতৃত্ব কতটুকুনি সাড়া দেয় তা এখন দেখবার বিষয় নিউজ ডেস্ক রিপোর্ট এনকিটিভি বাংলা